তব কথামৃতং তপ্ত জীবনং কবি ভিড় কলম শাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদা ততং ভুবি ঘৃণতি হে ভুরিদা জনা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে এবং ঠনঠনে সিদ্ধেশ্বরী মন্দিরে গমন চতুর্দশ পরিচ্ছেদ আঠেরোশো ১৯ উনিশে ঠাকুর শ্রী রামকৃষ্ণ বিল্লবৃক্ষের নিকট মনির সহিত কথা কহিতেছেন বেলা প্রায় নয়টা হইবে আজ বুধবার উনিশে ডিসেম্বর আঠেরোশো তিরাশি পাঁচই পৌষ বারোশো নব্বই কৃষ্ণা পঞ্চমী তিথি বিল্লতল ঠাকুরের সাধনভূমি অতি নির্জন স্থান উত্তরে বারুদখানা ও প্রাচীর পশ্চিমে ঝাউগাছগুলি সর্বদাই প্রাণ উদাসকারী সোঁ সোঁ শব্দ করিতেছে পরেই ভাগীরথী দক্ষিণে পঞ্চবটি দেখা যাইতেছে চতুর্দিকে এত গাছপালা দেবালয়গুলি দেখা যাইতেছে না শ্রীরামকৃষ্ণ মনির প্রতি কামিনী কাঞ্চন ত্যাগ না করলে কিন্তু হবে না মনি কেন বশিষ্ঠ দেব তো রামচন্দ্রকে বলেছিলেন রাম সংসার যদি ঈশ্বর ছাড়া হয় তাহলে সংসার ত্যাগ করো শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাসিয়া সে রাবণ বধের জন্য তাই রাম সংসারে রইলেন বিবাহ করলেন মনি নির্বাক হইয়া কাষ্ঠের ন্যায় দাঁড়াইয়া রহিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই কথা বলিয়া নিজের ঘরে ফিরিয়া যাইবার জন্য পঞ্চবটি অভিমুখে গমন করিলেন বেলা নটা হইয়া গিয়াছে শ্রীরামকৃষ্ণের সহিত মনির কথা চলিতেছে পঞ্চবতী মূলে মণি শ্রীরামকৃষ্ণের প্রতি জ্ঞান ভক্তি দুই কি হয় না শ্রীরামকৃষ্ণ খুব উঁচু ঘরের হয় ঈশ্বর কোটির হয় যেমন চৈতন্যদেবের কোটিদের আলাদা কথা আলো অর্থাৎ জ্যোতি পাঁচ প্রকার দ্বীপ আলোক অন্যান্য অগ্নির আলো চান্দ্র আলো সৌর আলো চান্দ্র সৌর একাধারে ভক্তি চন্দ্র জ্ঞান সূর্য কখনো কখনো আকাশে সূর্য অস্ত না যেতে যেতে চন্দ্রোদয় দেখা যায় অবতারাদির ভক্তিচন্দ্র জ্ঞান সূর্য একাধারে দেখা যায় মনে করলেই কি সকলের জ্ঞান ভক্তি একাধারে দুই হয় আধার বিশেষ কোনো বাঁশের ফুটো বেশি কোনো বাঁশের খুব সরু ফুটো ঈশ্বর বস্তু ধারণা কি সকল আধারে হয় একশের ঘটিতে কি দুশের দুধ ধরে মনে কেন তার কৃপায় তিনি কৃপা করলে তো ছুঁচের ভিতর উঠ যেতে পারে শ্রীরামকৃষ্ণ কিন্তু কৃপা কি অমনি হয় ভিখারি যদি পয়সা চায় দেওয়া যায় কিন্তু একেবারে যদি রেল ভাড়া চেয়ে বসে মনে নিঃশব্দে দণ্ডায়মান শ্রীরামকৃষ্ণ চুপ করিয়া আছেন হঠাৎ বলিতেছেন হ্যাঁ বটে কারু কারু আধারে তাঁর কৃপা হলে হতে পারে দুই হতে পারে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পঞ্চবটীতলায় মনের সহিত কথা কহিতেছেন বেলা প্রায় দশটা হইল মনি আজ্ঞা নিরাকার সাধন কি হয় না শ্রীরামকৃষ্ণ হবে না কেন ও পথ বড় কঠিন আগেকার ঋষিরা অনেক তপস্যার দ্বারা বোধে বোধ করত ব্রহ্ম কি বস্তু অনুভব করত ঋষিদের খাটুনি কত ছিল নিজেদের কুটির থেকে সকালবেলা বেরিয়ে যেত সমস্ত দিন তপস্যা করে সন্ধ্যার পর আবার ফিরত তারপর এসে একটু ফলমূল খেত এ সাধনে একেবারে বিষয়বুদ্ধির লেশমাত্র থাকলে হবে না রূপ রস গন্ধ স্পর্শ শব্দ এসব বিষয় মনে আদপে থাকবে না তবে শুদ্ধ মন হবে সেই শুদ্ধ মনও যা শুদ্ধ আত্মাও তা মনেতে কামিনী কাঞ্চন একেবারে থাকবে না তখন আরেকটি অবস্থা হয় ঈশ্বরিকর্তা আমি অকর্তা আমি না হলে চলবে না এরূপ জ্ঞান থাকবে না সুখে দুঃখে একটি মঠের সাধুকে দুষ্টলোকে মেরেছিল সে অজ্ঞান হয়ে গিয়েছিল চৈতন্য হলে যখন জিজ্ঞেস করলে কে তোমাকে দুধ খাওয়াচ্ছে সে বলেছিল যিনি আমায় মেরেছেন তিনিই দুধ খাওয়াচ্ছেন মনি আঁকা হাঁ জানি শ্রীরামকৃষ্ণ না শুধু জানলে হবে না ধারণা করা যায় বিষয় চিন্তা মনকে সমাধিস্থ হতে দেয় না একেবারে বিষয়বুদ্ধি ত্যাগ হলে স্থিত সমাধি হয় আমার স্থিত সমাধিতে দেহ ত্যাগ হতে পারে কিন্তু ভক্তিভক্ত নিয়ে একটু থাকবার বাসনা আছে তাই একটু দেহের উপরেও মন আছে আর এক আছে উন্মনা সমাধি ছড়ানো মন হঠাৎ কুড়িয়ে আনা ওটা তুমি বুঝেছ মনি শ্রীরামকৃষ্ণ ছড়ানো মন হঠাৎ কুড়িয়ে আনা বেশিক্ষণ এ সমাধি থাকে না বিষয় চিন্তা এসে ভঙ্গ হয় যোগীর যোগ ভঙ্গ হয় ও দেশে দেওয়ালের ভিতর গর্তে নেউল থাকে গর্তে যখন থাকে বেশ আরামে থাকে কেউ কেউ ন্যাজে ইট বেঁধে দেয় তখন ইটের জোরে গর্ত থেকে বেরিয়ে পড়ে যতবার গর্তের ভিতরে গিয়ে আরামে বসবার চেষ্টা করে ততবারই ইটের জোরে বাইরে এসে পড়ে বিষয় চিন্তা এমনই যোগীকে যোগভ্রষ্ট করে বিষয়ই লোকেদের এক একবার সমাধির অবস্থা হতে পারে সূর্যোদয়ে পদ্ম ফোটে কিন্তু সূর্য মেঘেতে ঢাকা পড়লে আবার পদ্ম মুদিত হয়ে যায় বিষয় মেঘ মনি সাধন করলে জ্ঞান আর ভক্তি দুই কি হয় না শ্রীরামকৃষ্ণ ভক্তি নিয়ে থাকলে দুই হয় দরকার হয় তিনি ব্রহ্মজ্ঞান দেন খুব উঁচু ঘর হলে একাধারে দুই হতে পারে প্রণামপূর্বক মণি বেলতলার দিকে যাইতেছেন বেলতলা হইতে ফিরিতে দুপ্রহর হইয়া গিয়াছে দেরি দেখিয়া শ্রী বেলতলার দিকে আসিতেছেন মণি শতরঞ্চি আসন জলের ঘটি রইয়া ফিরিতেছেন পঞ্চবটির কাছে ঠাকুরের সহিত দেখা হইল তিনি অমনি ভূমিষ্ঠ হইয়া ঠাকুরকে প্রণাম করিতেছেন শ্রী রামকৃষ্ণ মনির প্রতি আমি যাচ্ছিলাম তোমায় খুঁজতে ভাবলাম এত বেলা বুঝি পাঁচিল ডিঙিয়ে পালালো তোমার চোখ তখন যা দেখেছিলাম ভাবলাম বুঝি নারায়ণ শাস্ত্রীর মতো পালালো তারপর আবার ভাবলাম না সে পালাবে না সে অনেক ভেবে চিনতে কাজ করে উং নিরঞ্জন নিত্যম মনন্তরূপম ভক্তা ধৃত বিগ্রহং বৈ ईशावतारं परमेशमेत्यं तं रामकृष्णं नमामः श्रीरामकृष्ण अर्पणमस्तु